দীর্ঘ উনিশ বছর পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব tareqrahman ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে তিনি পা রাখছেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব tareqrahman আর দশ মিনিটের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে তিনি পদার্পণ করবেন। আপনারা জানেন, গত পঁচিশে ডিসেম্বর বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করা, স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতান্ত্রিক যাত্রার অঙ্গীকার নিয়ে জনাব tareqrahman সতেরো বছর পর বাংলাদেশে পদার্পণ করেছেন। এবং আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের চলমান যে বিশৃঙ্খল অবস্থা, সেটিকে অনেকটা সামাল দেওয়ার জন্য এবং অনেকে বলছেন এই পরিস্থিতি উত্তরণের জন্য জনাব তারেক রহমানের স্বদেশে প্রত্যাবর্তন অত্যন্ত জরুরি ছিল। এবং তিনি গত পঁচিশে ডিসেম্বর যে বক্তব্য দিয়েছেন, বিশেষ করে স্বাধীনতার মহান মুক্তিযুদ্ধের ইতিহাস এবং একই সাথে সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের কথা বলেছেন, নব্বইয়ের গণঅভ্যুত্থানের কথা বলেছেন এবং চলমান ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন গত সতেরো বছর হাসিনার বিরুদ্ধে আমরা করেছি, সে আন্দোলনে হতাহত যারা শহীদ হয়েছেন তাদের কথা বলেছেন এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের কথাও বলেছেন এবং সর্বশেষ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে শহীদ হয়েছেন আমাদের আমাদের হাদি, তার কথা বলেছেন, তার ইনসাফের কথা বলেছেন। আজকে অল্প কিছুক্ষণের মধ্যে তিনি এখানে কবর জিয়ারত করবেন বাংলাদেশের জাতীয় কবি কবি নজরুল ইসলাম এবং জুলাই আগস্টের সম্মুখ সারির যোদ্ধা ওসমান হাদির কবর জিয়ারত করবেন। এবং দীর্ঘ উনিশ বছর পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব tareqrahman ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে তিনি পা রাখছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বাংলাদেশের পতাকা দিয়ে পতাকা দিয়ে ওনাকে স্বাগত জানাচ্ছেন।